ফেরাউনের জীবনী থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে, নমরুদের জীবনী থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে, আবু বকরের জীবনী থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে, আবার হযরতে ওমরের জীবনী থেকেও শিক্ষা নেওয়ার সুযোগ আছে। আবু বকরের জীবনী থেকে যদি শিক্ষা নাও, ওমরের জীবনী থেকে যদি তুমি শিক্ষা নাও, তাহলে তুমি জান্নাতি হতে পারবে। আর যদি তুমি ফেরাউনের জীবনী থেকে শিক্ষা নাও, বান্দা তোমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ পাক বলেন, ও বান্দারা, তোমরা কার জীবনীতে শিক্ষা নিবা? তোমরা আল্লাহর নিদর্শন দেখে শিক্ষা নাও। ফেরাউনের মতো অহংকারী করো না, ফেরাউনের মতো গাদ্দারি করো না। আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। বান্দা তুমি অহংকারী করো না। দুনিয়াতে যারা অহংকারী করবে, দুনিয়াতে যারা অহংকার প্রকাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বলেন, দুনিয়াতে যারা মনের অহংকারী প্রকাশ করবে, দুনিয়াতে যারা মানুষের উপর জুলুম অত্যাচার করবে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়াতে যারা মুমিন নারী আর পুরুষের উপরে নির্যাতন করে, জুলুম অত্যাচার করে, দুনিয়াতে যারা ক্ষমতা পাইয়া মুমিনদের উপরে অত্যাচার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা দিয়ে বলেন, দুনিয়াতে যারা অহংকার করবে আর দুনিয়াতে যারা মুমিন নারী আর পুরুষদের উপরে অত্যাচার করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বান্দা তুমি অহংকার করো না, দুনিয়াতে অহংকার প্রদর্শন করো না, কারণ এই পৃথিবীতে তোমার এক সময় কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে আমি আল্লাহ তোমার দুনিয়াতে অস্তিত্বের জানান দিয়েছিলাম। আবার এমন একটা দিন দুনিয়াতে আসবে, ওই দিন সুম্মা ইন্না বা সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা মাইয়িতুন। আবার এমন একটা দিন দুনিয়াতে আসবে যেই দিন আবার তোমার অস্তিত্ব থাকবে না, দুনিয়াতে তোমার নাম নিশানা থাকবে না। ওই দিনের কথা চিন্তা করে বান্দা তুমি দুনিয়াতে অহংকার করো না। তারপরেও যারা দুনিয়াতে অহংকার করবে তাদের জন্য আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা। দুনিয়াতে যারা অহংকার করবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা ওই অহংকারীদেরকে জাহান্নামের শিকল দিয়ে বাঁধিয়া জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। তখন অহংকারীগুলো আর মুমিন নারী আর পুরুষের উপর অত্যাচারী জালিমগুলো তারা চিৎকার করে বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম তাহলে আজকে আমাদের কোনো টেনশন থাকতো না, কোনো হিসাব দেওয়া লাগতো না। কিন্তু আজকে মানুষ হওয়ার কারণে আজ আমার কি অবস্থা হবে, যদি হায় হায় যদি আমি মাটি হয়ে যেতাম আজ আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। ধনী আর ক্ষমতাধারীগুলো বলবে, ও দয়ার মালিক, দুনিয়াতে আমার কত ধন সম্পদ ছিল, দুনিয়াতে আমার কত ক্ষমতা ছিল, কত ক্ষমতার বাহাদুরি আমার ছিল। দুনিয়াতে ধন সম্পদ থাকার কারণে, দুনিয়াতে আমার অনেক ক্ষমতা থাকার কারণে এত ধন সম্পদ এত ক্ষমতা আজ আমার কোনো কাজে আসলো না। বরং দুনিয়াতে ধন সম্পদ আর ক্ষমতা থাকার কারণে আমার দুনিয়ার ওই ধন সম্পদ আর ক্ষমতা আজকে ওসবের কারণে আজ আমি জাহান্নামী হয়ে গেলাম। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया आज खुदा गाफिल बुदान, নয় কমাস নকরহ ফরজিন্দ জান।